আমি না এটা রাখছি, আমি এটা
ওর আবার কাটতে গেছে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস?
না, বুঝতে পেরেছি।
এমন করবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে।
ক্লাসরুমেই কনের সাজে দাঁড়িয়ে থাকা অধ্যাপিকার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন প্রথম বর্ষের এক পড়ুয়া। ঘটনার সাক্ষী ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীরা। মঙ্গলবার রাজ্যের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় MCAUT-এর হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের এই ভিডিওটি ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে। বিভাগীয় অধ্যাপিকাকে ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, বিভাগীয় প্রধান ওই মহিলা অধ্যাপকের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। কেন ক্লাসরুমে প্রথম বর্ষের এক পড়ুয়ার সঙ্গে তিনি মালাবদল ও সিঁদুর দান করেছেন তা তাঁর কাছে জানতে চাওয়া হয়েছে। উপাচার্য বলেন, প্রাথমিকভাবে অভিযুক্ত বিভাগীয় প্রধান জানিয়েছেন, এটা তাঁদের পাঠ্যক্রমে থাকা প্রজেক্টের অঙ্গ। ক্লাসরুমে বিয়ের নাটক যদি প্রজেক্টের অঙ্গই হয়ে থাকে তাহলে কেন ওই অধ্যাপিকাকে ভাইরাল ভিডিওর জন্য ছুটিতে পাঠানো হল, সেই প্রশ্ন উঠছে বিশ্ববিদ্যালয়ের একাংশের অভিযোগ। ভিডিওয় যে পড়ুয়াকে দেখা যাচ্ছে তার সঙ্গে অধ্যাপিকাকে বিবাহবহির্ভূত সম্পর্ক গড়ে উঠেছে। এটা নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিছুদিন ধরে চর্চাও রয়েছে। ভিডিও প্রকাশ হতেই তাই অধ্যাপিকাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তড়িঘড়ি ছুটিতে পাঠিয়ে দিয়েছে। অভিযুক্ত অধ্যাপিকাকে ও ওই পড়ুয়ার হদিশ মিলছে না। ক্লাসের অন্য পড়ুয়ারাও মুখে কুলুপ এঁটেছেন।
আমি না এটা রাখছি, আমি এটা
ওর আবার কাটতে গেছে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস?
না, বুঝতে পেরেছি।
এমন করবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে। সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো নাক ভেঙে দেবো। তিনবার পড়ে কিন্তু।
হ্যাঁ, তোমার কি আমার ফুলের ফুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে। বেচারা
কে আবার
বেচারা হাত কাঁপছে।
না, নাকে পড়েনি, নাকে
নাকে
নাকে পড়েনি কেন? আমি জানি।
তিনবারই পড়ায়, তুই নিজে টাচ করে দে না।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ ব্যাস, তাহলে দিতে হবে।
নাকে।